নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদিরা নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। এই যে আজকে দিনের আবহাওয়া খুবই খারাপ, প্রচণ্ড বাতাস হাওয়া দুটোটাই। আমাদের দেশে ওইটাই বাতাসই কই আঞ্চলিক ভাষায়। আমি এই দিয়ে এই যে শিমের বিচি দিয়ে আর এই যে মিষ্টি কুমড়া, কাঁচা কলা, কারকুল, পটল, এই কাঁঠালের বিচি, আলু দিয়ে একটা সবজি তৈরি করব। আমি কেমনভাবে সবজিটা তৈরি করি তারপরে দেখবেন। আগে কাটাকুটি করে নিই, তারপরে দোয়াদুয়ি করে তারপরে রান্নাবাড়ির দিকে আস্তে আস্তে চলে যাব। আমার বাহিরে রান্না তো করা খুবই কষ্টকর হইব, বাহিরে আমি রান্না করতে পারবো না, যার কারণে প্রচুর বাতাস, বাতাসের জন্য আমি বাহিরে রান্নাই করতে পারবো। কারকুল কাটতে নিলাম, এই যে এমনভাবে টুকরা করে নিলাম সবজি রান্না করার জন্য। এটা হলো মিষ্টি কুমড়া। এখন তো
সরিষা বাটা দিয়ে করবা না এই যে এমনি?
না না, এই শিমের বিচি দিয়ে রান্না করব।
তাহলে মানে আমার মা কাটতে নিতেছে। কলাও দেখা যায় আছে নাকি?
কলা,
পটল, কাঁঠাল।
দাদা দিদিরা দেখুন যে আমার বাড়ির একটা কলা চুপ আছিল, একটা কলার ছড়ি আইছে, কলার ছড়ি থেকে যে কলাগুলি আইছে, কত সুন্দর গাছের কলা পাকছে। আমার এটি গাছের কাঁঠাল, এই যে কাঁঠালটি
ফাঁকছে কোনটা?
পাকছে, এই কাঁঠালটা পাকছে, এটা হয়ে গেছে।
কো শক্ত তো।
আরো একটা গাছ আরো কয়েকটা কাঁঠাল রয়েছে, এটি এখনো বাড়তি হয়েছে না, পারছি না। মনে হয় কিছুদিন পরে এই কাঁঠালগুলি পারাবো। এই দিয়ে আরো মানে এই কাঁঠালটির থেকে আরো অনেক বড় হয়। নতুন এই বছর আইছে, এই গাছটার মধ্যে দুইটা কাঁঠালই আসছে। আপনারা সবারই নিমন্ত্রণ রইল গ্রীষ্মের মানে ফল দিয়ে আমরা আমাদের বাড়িতে আসবেন। কাঁঠাল, কলা এবং আম নাই আমার বাড়িতে, কিন্তু ওই যে কলা, কাঁঠাল, লেবু আছে, ওই সব দিয়ে কিন্তু খেয়ে যাবেন। আপনার প্রত্যেকেরই নিমন্ত্রণ রইল। ব্লগগুলো বানাই, আমার ব্লগগুলো আপনারা দেখবেন। আপনারা যদি দেখেন তাহলে আমার ব্লগগুলো সার্থক এবং হবে।
কত বড় কাঁঠাল দেখছেন, এর থেকে আর কত বড় কাঁঠাল আমাদের গাছে আছে।
আমার ত্রিনা তার মামার বাড়ি যাইব, নৌকাটা বানাইছে।
এই অনেক বাতাস দেখছেন, অনেক বাতাস। আমাদের বাড়িটা খালি বাতাসে বাতাস।
আমি আজকে সকালে রান্নাবাড়ি করব, তো পটল দিয়ে তরকারি রান্না করব। আমি পটল মানে ধোয়া টোয়া করে তারপরে আমি যে গুল গুল করে এই যে আমার পটলগুলো কাটতে নিলাম। শুধু খালি পটল দিয়ে আমি তরকারি রান্না করব। আমি কেমনভাবে পটল দিয়ে তরকারি রান্না করি আপনারা কিন্তু দেখবেন। আমার ব্লগগুলো অনেক কষ্ট করে আমি তৈরি করি, আমার ব্লগগুলো দেখতে আপনারা মিস করবেন না। আমার ব্লগগুলো আপনারা দেখবেন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা দেখতে পারবেন আমি কি কি তৈরি করি, কি মানে কেমনভাবে আমি কি তৈরি করি আর কি দিয়ে আমাদের খাওয়া দাওয়া চলে, আমাদের সংসার কেমনভাবে চলে, আপনারা সবটাই বুঝতে পারবেন। আমি আজকে পটল দিয়ে তরকারি রান্না করব। ঘরের ভিতরেই অন্ধকার অন্ধকার লাগতেছে। কেমনভাবে পটলের তরকারি রান্না করি আপনারা কিন্তু দেখবেন। আমি প্রথমে পটলগুলো মানে কাটাকাটি করে মানে ধোয়া ধুই করে তারপরে ওই যে গোল গোল করে আমি এই যে কাটতে নিলাম। দেখছেন আমার পটলটি। সকালে ডাল রান্না করতেছি, মুসুর ডাল আর হলো পটল তরকারি।
এই যে আমার মা ডাল রান্না করা হয়ে গেছে, এখন পটলের তরকারি রান্না করবে। আজকে আমরা দুই জাত দিয়ে খাবো, ডাল আর পটলের তরকারি। কয়টা মাছ হলে আরো ভালো হতো।
কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ, মুক্তা গাছে গোটা হয়ে গেছে। গ্রামের বাড়িতে খোলা মেলা অনেক প্রাকৃতিক দৃশ্য দেখা যায়।
এই যে তেল দিলাম, এখন এই যে পেঁয়াজ দিলাম। দেখান, আপনারা দেখানোর জন্য আমি কত কষ্ট করে ব্লগটা তৈরি করি। এই যে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এই যে আমি আস্তে আস্তে মরিচ, ধনিয়া, জিরা, লবণ সব একসাথে দিয়ে এই যে সাথে একটু হলুদ, আমি সব কিছু দিয়ে এই যে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এই যে আমার পটলগুলি, পটলের যে শাকটি, শাকগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিতেছি। দিয়ে এই যে আমি এমনভাবে হালকা লাড়াচাড়া দিয়ে দিতেছি। তার সাথে আমি একটু অল্প করে পানি দিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে তারপরে আমি ডাইকা দিলাম, ডাইকা দিলাম।
আমাদের অনেক কষ্ট হয় একটা ব্লগ বানাতে। আপনারা তো দেখেন আমার কষ্ট করে একটা ব্লগ বানাই, আপনারা তো দেখেন না। যারা ব্লগ বানায় তারা বোঝে যে কতটা কষ্ট। আপনারা তো ব্লগ বানান না, তাই মনে করেন যে একটু ঝুল দিলেই হয়ে যায়। আসলে কতটা যে কষ্ট আমাদের, এটা তো বলার মতো না।
মাছ নিয়েও এসে পড়ছো?
শিং মাছ আনছি বাজার থেকে। এখন মাছ তো পাওয়া যায় না, মাছ কিনে খাওয়ানটাই বড় কঠিন। মাছ পাইছি যে
আসো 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 আসো।
এই যে দেখেন আমার সব কিছু কষানো মতন হয়ে গেছে, টানানো। ওখানে আমি আস্তে আস্তে জল দিয়ে নিই, তরকারি জাল হইলে আমার তরকারি হয়ে গেছে প্রায়। আমার রান্না বাড়ি প্রায় শেষের দিকে, আস্তে আস্তে আমরা খাবারের দিকে চলে যাব। সকালের খাবার দাবার আপনারা দেখবেন। আস্তে তাইকে দিই, তাই জাল উঠলে আমার তরকারি হয়ে গেল।
আর পুঁইশাক গাছও দেখা যায় জিয়ে পড়ছে, জিয়ে পড়ছে দেখা যায়। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
না, এই তো শুরু। অলমোস্ট খাইয়া খাওয়া দাওয়া করতেছি। তুমি খাইছো?
হুম,
তোর মা খাইছেন নাকি?
খাইছে।
তো ভালো হয়েছে। আমি তো খাওয়া যায় আইলামই এখন বাজার গেছিলাম, বাজার থেকে।
এখন বাজার থেকে আইসো? বাজার কয়টা?
যা করছো? কি করছো?
ডাল আর পটলের তরকারি।
ডাল আর পটলের তরকারি আর মাছের ভাজি না?
হুম
ভালোই হয়েছে আজকে খাওয়াটা, মোটামুটি ভালো হইব। হ্যাঁ, রুচি সম্মত হইব।
হুম,
খালি দেখন লাগে আজকে তো দুটা মাছটা সামনে তো দুই তিনটা তরকারি ওই ভাজি মশ মশ হয়েছে।
আমি করছি।
হ্যাঁ, ভালো হয়েছে খুব। এভাবে প্রত্যেক দিনই মাছ আনলে করবা, বুঝছো? তাহলে
এই যে ডাল, এই যে পটলের তরকারি।
পটলের তরকারি সুন্দর হয়েছে।
হুম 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 হুম,
আর করছো তো মা? হ্যাঁ, তোমার মা ভালো হয়েছে। পটলের তরকারিটা ভালোই দেখা যায়, সুন্দর দেখা যায় তরকারিটা, খাইতে তো ভালোই লাগবো।
খাইছো না? ভালো হয়েছে যে বলতেছো।
না দেবো আমারে, দিয়ে দাও। হ্যাঁ, আমি তো
আমি খাইছি, আমি পটল তরকারি খাইছি না তো খা।
খাও, খাই নাও, তুমি খাই লাও, আমি খাইম না খালি।
ও সেই স্বাদ, স্বাদ আছে।
স্বাদ হয়েছে। মাংস তরকারির মতো লাগে তো, গ্রান করে
হুম,
সেন্টটা তো খুব ভালো। সরি।
শেষ করে দিলাম।
আন্টি আঙ্কেলরা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আমাদের ব্লগটা এখনই আজকে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থাকবেন।
বাহ, thank you, খুব ভালো।
এটা কিরকম হয়েছে? টাটা, ভালো থাকবেন।